গতকাল সারা দেশে একটি হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে যে কি নির্মমভাবে।
তিনি একের পর এক লাইভ দিচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাজ্যে কিভাবে উপদেষ্টা মাহফুজ।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, আপনারা তো সবাই জানেন গতকাল থেকে কিন্তু একটা ভিডিও ফুটেজ খুবই ভাইরাল হয়ে গেছে যে মাহফুজ আলম যুক্তরাষ্ট্র গিয়েছিল একটা কাজের জন্য। দর্শক শ্রোতা, সেখানে গিয়ে তার সাথে এমনটা কেন হলো, তাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কেন তার গাড়িতে ডিম নিক্ষেপ করলো, দর্শক সেই বিষয়টি যদি আপনারা জানতে চান তাহলে অবাক হয়ে যাবেন। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি কেউ না টেনে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলে নতুন আসছেন এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারবেন। তো চলেন।
যেই দৃশ্যটি দেখছেন এটা গতকালকে যুক্তরাজ্যের একটা দৃশ্য। আমরা গতকালকে রাত্রে থেকে আপনারা অনেকগুলো ভিডিও দেখেছেন। আসলে মূল ঘটনা কি, কি ঘটছে যুক্তরাজ্যে উপদেষ্টা মাহফুজের সাথে। যে কালো গাড়িটাতে আপনারা দেখছেন যে পাবলিক ডিম মারছে। আচ্ছা, যুক্তরাজ্যে কি ডিমের মানে খাঁচি কি সস্তা নাকি আমি জানি না, তবে আমাদের কোরিয়াতে ডিম কিন্তু অনেক দাম, খাবার জিনিস নষ্ট করতে নাই। তবে বিদেশের মাটিতে আমরা বাংলাদেশে যেখানে ইট পাটকেল ছুরি অথবা অন্য কিছু ছুরি, বিদেশে কিন্তু সবাই টমেটো ছুঁড়ে, ডিম ছুঁড়ে, এটা এসব দেশে কি বলা যায় ধরেন অহিংসমূলক অ্যাক্টিভিটিস হিসেবে কাউন্ট করা হয়। কারণ আমরা দেখছি যে দৃশ্যপটে উপদেষ্টা মাহফুজ এই গাড়িতে ছিল এবং কি বলা হচ্ছে যুক্তরাজ্যের যিনি হাই কমিশনার আছেন আবিদা, তিনি এই গাড়িতে ছিলেন। তো ডিম ছুড়ছিল, একদিকে পুলিশ বসেছিল, তো কারা ছুটতেছিল এটা কি বোঝা লাগে? গতকালকে আওয়ামী লীগের একজন নেতা বা যুক্তরাজ্যে তার হয়তো প্রভাব আছে সুশান্ত, তিনি একের পর এক লাইভ দিচ্ছিলেন এবং দেখাচ্ছিলেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্তরাজ্যে কিভাবে উপদেষ্টা মাহফুজকে হেনস্থা করছে। এমনকি বেশ কিছু আহ কি বলা হয় যে ধরেন ছবি ভাইরাল হয়েছে, বাট আমি শিওর না যে এই ছবিগুলা আদৌ গতকালকের কিনা বা এটা কি এআই দিয়ে এডিট করা কিনা। আমার ধারণা এআই দিয়ে এডিট করা, কারণ উপদেষ্টা মাহফুজকে প্রকাশ্যে কিন্তু পাওয়া যায় না। তবে তার যিনি একজন সহকর্মী আছেন তাকে কিন্তু প্রকাশ্যে আমরা দেখেছি আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী লাথি দিয়েছেন, তার গায়ে হাত তুলেছেন, দাঁড়িয়েওয়ালা একজন মানুষ ছিলেন, কি নাম আমি জানি না। তবে তথ্য এ পর্যন্ত এলোমেলো তথ্য পাওয়া যাচ্ছে, যা পাইলাম প্রথম আলোর করা রিপোর্টটি বলছে লন্ডনের সোয়াস বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনার থেকে বের হয়ে যখন তিনি যাচ্ছিলেন তখন উপদেষ্টা মাহফুজের উপর হামলার চেষ্টা করেছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের কেন্দ্রস্থলের ব্লুমসবারি এলাকায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে সেই সেমিনার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাথে যৌথভাবে আয়োজন করেছিল বাংলাদেশ হাই কমিশন। লন্ডনের স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা সাতটায় সোয়াস বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম নিক্ষেপ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করেন আন্দোলনকারীদের মধ্যে কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের শুয়ে পড়ার যেই চেষ্টা বা ইচ্ছা এটা ব্যর্থ হয়েছে। তবে ওই গাড়ির ভেতর মাহফুজ আলম ছিলেন না দাবি করা হয়েছে লন্ডনের বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে আওয়ামী লীগের কর্মীরা এই গাড়িতে মাহফুজ আলম আছে মনে করে ডিম ছুড়লেও তিনি অন্য রাস্তায় অন্য গাড়িতে করে সোয়াস বিশ্ববিদ্যালয় ত্যাগ করেছেন। তার মানে মাহফুজ আলম এখানে চমক দিয়েছেন, তবে তিনি ভয়ও পেয়েছেন যে যখন তারা এই প্রোগ্রামে ছিল বাহিরে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হচ্ছে, একসাথে হচ্ছে, এমনকি পাইলে যে মারবে, মাইরা জেল খেটে ফেলবে। আওয়ামী লীগের নেতাকর্মীদের নমুনাটা আপনি বুঝছেন যে মারবে, প্রয়োজনে জেল খাটবে। কারণ আমেরিকার ঘটনায় কিন্তু এখানে আমরা দেখছিলাম যে মামলা হয়েছে কয়েকজনের বিরুদ্ধে, দুই তিন বছর জেলও না কি হবে সেখানে এরকম অপ্রীতিকর ঘটনার চেষ্টা করার কারণে। তো এগুলো দেখেও যুক্তরাজ্যের যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন গাড়ির সামনে শুয়ে যেতেছে, এরপরে ওই যে একজনের যে মারলো প্রকাশ্যে ক্যামেরার সামনে, পুলিশের সামনে, মামলা হবে, কিন্তু মামলারে ভয় পাইতেছে না, মনে করতেছে জামিন নিয়ে বের হয়ে যাব। কিন্তু মাহফুজ মাইরের চেষ্টা কোনো কমতি ছিল না এদের মধ্যে, যারে পাইছে তারাই ধরছে। এখন এই ঘটনাগুলো আসলে কি পজিটিভ কোনো বার্তা দেয়? আমি কইলেও লাভ নাই, না কইলেও লাভ নাই। আগে আওয়ামী লীগ গেলে বিএনপি জামাতের নেতাকর্মীরা এরকম করছে, এখন ডক্টর ইউনূস তিনি যাচ্ছেন বা তার সাথে যারাই যাচ্ছেন, যারাই পাচ্ছেন বিদেশে এটা করতেছেন। এগুলো বাঙালি হিসেবে আমাদের চরিত্রের পার্ট, পরিবর্তন আর হইল না। যাই হোক, উপদেষ্টা মাহফুজ সুস্থ আছেন, ভালো আছেন। আহ এতটুকু। আর যে ছবিটা আমিও দিলাম সবাই দেখছেন, আমার ধারণা এই ছবিটা এআই দিয়ে করা। কারণ
গতকাল সারা দেশে একটি হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে যে কি নির্মমভাবে পনেরো সেকেন্ডে তেরো বার হাতুড়ির আঘাত দিয়ে মেরে ফেলা হলো এক এক তার সহকর্মীকে। একজন ব্যক্তিকে কতটা নির্মমভাবে হত্যা করা যায়, যেই সিসিটিভি ফুটেজ কিন্তু লাখো কোটি মানুষের হৃদয়ে নাড়া দিয়েছে, রক্তক্ষরণ করেছে। ঘটনাটি ঘটেছে বগুড়া শহরের অন্যতম প্রাণকেন্দ্র শহরের দত্তবাড়ি শতাব্দী ফিলিং স্টেশনে। সেই ফিলিং স্টেশনটিতে রাত আনুমানিক আড়াইটার দিকে ইকবাল হাসান নামে সেই পাম্পের ক্যাশিয়ারকে কিন্তু নির্মমভাবে হত্যা করেছে তারই সহকর্মী রাকিবুল ইসলাম রতন। কারণ হিসেবে যেটি রতন স্বীকারোক্তি দিয়েছেন, যে কারণটি আমাদের কাছে মনে হয়েছে যে ব্যক্তিগত ক্ষোভ এবং শুধুমাত্র তার ভিতরের যে একটি প্রতিশোধের স্পৃহা, সেই প্রতিশোধের স্পৃহা থেকে কিন্তু তিনি নির্মমভাবে কেড়ে নিয়েছেন একজন ব্যক্তির প্রাণ। তিনি যেটি জানিয়েছেন যে সেই পাম্পে মাঝে মাঝে তেল চুরির ঘটনা ঘটত, তেল বিক্রি নিয়ে নানা অনিয়ম হতো, সেই অনিয়মের সাথে জড়িত ছিল যিনি মারা গিয়েছেন তিনি ইকবাল হাসান। কিন্তু সেই ইকবালই উল্টো আসলে এই রতনকে সেই অনিয়মের কাণ্ডারি বলে তাকে বারংবার মালিকের কাছ থেকে অপদস্থ করে এবং এর একটি পর্যায়ে আসলে ইকবালের দ্বারা তিনি চড়থাপ্পড়ের শিকার হন এবং রতন আসলে সেই ক্ষোভ এবং ভিতর ভিতরে সেই প্রতিশোধের স্পৃহা থেকেই রাত আড়াইটার দিকে কিন্তু একাই সিসিটিভি ফুটেজে যেটি স্পষ্ট দেখা গেছে, আড়াইটার দিকে একাই প্রথমে হাতুড় দিয়ে পনেরো সেকেন্ডে তেরো বার নির্মমভাবে আঘাত করে এবং এরপরে তার মৃত্যু নিশ্চিত করার জন্য রেঞ্জ এবং চাকু দ্বারা তাকে আবারও হত্যা করে। আসলে যে সিসিটিভি ফুটেজটি ভাইরাল হলে সারা দেশে আলোড়ন পড়ে যায় এবং সারা দেশে কিন্তু চাঞ্চল্যের সৃষ্টি হয়, কিন্তু বারো ঘন্টার মধ্যেই সেই রতনকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বগুড়ার জেলা গোয়েন্দা শাখার সদস্যরা। আভিযানিক দল তারা কিন্তু গাজীপুরের কালিয়াকৈর থেকে এই রতনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে সেই পাম্প থেকে নিয়ে যাওয়া ছত্রিশ হাজার পাঁচশো টাকা এবং যিনি মারা গেছেন নিহত ইকবাল, তার ফোনটিও কিন্তু জব্দ করা হয়েছে। আসলে সারা বগুড়ায় যখন এই হত্যাকাণ্ডটি নিয়ে যখন আলোচনা সমালোচনার ঝড় উঠেছিল, তখন আসলে সকাল থেকেই কিন্তু ইকবাল এবং রতন রাতে দুইজন একসাথে থাকলেও সকালবেলা কিন্তু রতন কিন্তু সেখানে ছিল না। সেখান থেকেই পুলিশ এবং যারা গণমাধ্যম কর্মীরা ছিল তারা কিন্তু একটি ধারণা করেছিল যে কোনোভাবে যদি রতনকে খুঁজে পাওয়া যায় তাহলে অবশ্যই ইকবাল হত্যাকাণ্ডের একটি কুল কিনারা পাওয়া যাবে। এরপর পরে কিন্তু সেই কাঙ্ক্ষিত সিসিটিভি ফুটেজটি হাতে পায় ডিবি এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারপর পরে কিন্তু রতন, যার বয়স পঁচিশ, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আমরা একটু সরাসরি কথা বলবো এই গ্রেপ্তারি অভিযানে যিনি নেতৃত্বে ছিল ডিবির ইনচার্জ ইকবাল বাহারের সাথে। জনাব ইকবাল, এই হত্যাকাণ্ডটির যে সিসিটিভি ফুটেজ সারা দেশের মানুষকে কিন্তু আবেগাপ্লুত করেছিল, এই হত্যাকাণ্ডটির আপনারা কিভাবে বুঝলেন যে রতনই তাকে হত্যা করেছে, কিভাবে তাকে ধরলেন, এখন বর্তমানে আপনারা কি আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন করছেন?
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গত ছয় তারিখ দিবাগত রাত্রে আমাদের বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় আমাদের শতাব্দী ফিলিং স্টেশনে একটি মর্মান্তিক একটি হত্যাকাণ্ড ঘটে। উক্ত হত্যাকাণ্ডে উক্ত ফিলিং স্টেশনের সেলসম্যান ঘাতক রতন, সে ঘুমন্ত অবস্থায় রাত প্রায় আড়াইটার দিকে উক্ত ফিলিং স্টেশনের ক্যাশিয়ার তাকে।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে।